নমস্কার সবাইকে, আমার চ্যানেল Sumita's Cooking Diary-তে স্বাগত। চলুন আজকে বানাই ভেজিটেবিল চপ, যেটা আমাদের বাঙালিদের কাছে খুব জনপ্রিয় একটি আইটেম। আজকের ভেজিটেবিল চপটি আমি কোনো প্রকার বিস্কুটের গুঁড়ো বা ব্রেড ক্রাম্বস ও ময়দার গোলা ছাড়াই বানাবো। কিভাবে বানাই সেটা দেখার জন্য পুরো ভিডিওটা দেখতে থাকুন। ভেজিটেবল চপ বানানোর জন্য আমি প্রথমে একটা বিটরুট, দুটো গাজর ও একটা আলু টুকরো করে কেটে নিয়ে প্রেশার কুকারে এক গ্লাস জলের মধ্যে এক চামচ লবণ দিয়ে দুটো সিটি দিয়ে দেব। এরপর সবজিগুলো সেদ্ধ হয়ে গেলে একটি হ্যান্ড ম্যাশার দিয়ে ভালো করে ম্যাশ করে নেব। এরপর ফ্রাইং প্যানে দু টেবিল চামচ তেল গরম করে তার মধ্যে গোটা জিরে ও হিং দিয়ে ম্যাশ করে রাখা সবজিগুলো দিয়ে দেব। এবার একে একে এক চা চামচ করে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, স্বাদ মতো লবণ ও হাফ চা চামচ চিনি দিয়ে দেবো। এরপর ভালো করে দু মিনিট কষিয়ে নেওয়ার পর এর মধ্যে হাফ চা চামচ গরম মশলা দিয়ে দেব। আরও এক মিনিট কষানোর পর কিছু মটরশুঁটি, কাসুরি মেথি বা ধনেপাতা দিয়ে দিতে হবে। আমি এখানে কাসুরি মেথির ব্যবহার করেছি, এতে কিন্তু টেস্টটা খুব ভালো হয়। এরপর পনেরো থেকে কুড়িটা চীনাবাদাম ভালো করে ভেজে আধ ভাঙা করে চপের পুরের সাথে মিশিয়ে নিতে হবে। তাহলেই আমাদের চপের পুর একদম রেডি। এরপর মিক্সার গ্রাইন্ডারে এক কাপ কর্নফ্লেক্স ভালো করে গুঁড়ো করে নিতে হবে। হ্যাঁ, আজকের আমাদের চপের কোটিং কর্নফ্লেক্স দিয়েই হবে, এতে কিন্তু টেস্ট খুব ভালো আসে। অবশ্যই একবার ট্রাই করবেন এবং কেমন লাগলো আমাকে জানাতে ভুলবেন না। কথা বলতে বলতে আমি এক চামচ কর্নফ্লাওয়ারে চার টেবিল চামচ জল যোগ করে একটা লিকুইড বানিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এখানে কোনো প্রকার ময়দা ব্যবহার করছি না। এরপর চপগুলোকে লম্বা শেপ দিয়ে ভিডিওর মতো করে প্রথমে কর্নফ্লাওয়ার, তারপর কর্নফ্লেক্স গুঁড়ো এবং আবার কর্নফ্লাওয়ার ও তারপর কর্নফ্লেক্স গুঁড়ো এই সিকোয়েন্সে কোট করে নিতে হবে।
এইভাবে সব চপগুলো বানানোর পর কড়াইয়ে পরিমাণ মতো তেল গরম করে চপগুলো দিয়ে উল্টে পাল্টে বাদামি করে ভেজে নিতে হবে। তাহলে আমাদের দারুণ স্বাদের ভেজিটেবিল চপ একদম রেডি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না।